হ্যাঁ, আমি যাব। কে?
এই যে কবি, কবি বাড়ি, এই যে কবি বাড়ির ভিডিও। কবি আমরা ফলাছি, এটা ইউটিউবত দিমু আমরা।
কই যাও মা?
আসো একটা ভিডিও বানাই, আসো একটা ভিডিও বানাই না। আসো।
ওখানে যাওয়া যাবে না এখন, কালকে যে জল কাদা হয়ে আছে, শুকাবে আগে।
আচ্ছা, এখানে, এখানে।
এখানে কি বানাবো? বানাই।
এখানে।
ভিডিও বানাই গেছি। কি হয়েছে বলো? তুমি ওইদিকে দেখো।
হ্যালো, এদিকে। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পাঠশালা। পাঠশালে হাই তোলে মতিলাল নন্দী। বলে, পাঠ এগোয় না যত কেন মন্দি। শেষকালে একদিন গেল চুরি গঙ্গায়, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ভাসালো মা গঙ্গা। সমাস এগিয়ে গেল, ভেসে গেল সন্ধি। পাঠ এগোবার তরে এই তার ফন্দি। নমস্কার। Thank you. আরে এদিকে, এদিকে। Thank you to the আমার কবিতা বাদ। মামা।
বেটি, বেটি, চলো, চলো, রেডি করে দিবি।
না, না, ভিডিও বানাবো।
তুমি একটা কাজ করবা গো? হ্যাঁ?
ঠিক আছে।
খালি আমাকে স্কুটিটা বাইর করে দাও। চল, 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 বেটি, চল, আয় না, আয় না রে, বেলা হইছে, 10টা বাজে।
পাপা, আগে পাশে যাও।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আমি
কি খাইছো মা? আউ খাইছো, আউ? আউ খাইছো বলো?
আমার বাপ।
কে কে রান্না করবে? বলো না, কে রান্না করবে?
কে রান্না করবে? দিদি। ও, দিদি রান্না করবে।
কে রান্না করবে? বলো, কে রান্না করবে?
বলো আমি।
দাঁত খুলে দেখো তো একটু।
তোলার জন্য আরো দেখো না।
আমি অল্প ভিডিও বানাবো।
কেমন এনের ফাঁকা ফাঁকা হয়েছে এমন। আর 5 মিনিটও টাইম নেই আমার।
না, আমা। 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 আমা।
চলো মা, বাড়িতে যাই এখন। এই দেখো, এটা কি এটা? নাম কি তোমার? কুয়াশা পড়তে মা, দেখো।
আমা। আমা। আমা।
মো বাপ। ওটা মো বাপ।
আমা।
মো বাপ।
আমা।
আমা বাপ। ওটা মো বাপ। ও বাপ। ও বাপ।
আমান।